আপনি কি মালয়েশিয়া আসতে চান? কোন বিষয়ে আসবেন? ফ্যাক্টরি ভিসা, কনস্ট্রাকশন সাইটের ভিসা এবং পাম বাগানের ভিসা, কোন বিষয়ে আসলে আপনার লাভজনক হবে, আপনার উন্নতির দিকে যাবে? আজকে আমি কিছুটা আলোচনা করব, ভিডিওটি ফুল পর্যন্ত দেখে যাবেন। আগে আমি তিন নম্বর বিষয়ে যে কথা কব, আমি তিন নম্বর বিষয়ের কথা কব, এটা আপনার জীবন লাইফ উপরের দিকে নিয়ে যাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি। তো তিন নম্বরটা আমি পরে বলছি। এক নম্বরে আমি রাখছি পাম বাগানের বিষয়। পাম বাগানের বিষয় মনে করেন পাম ফল কাটতে হবে এবং বৃক্ষেতে ঘাস মারা বীজ দিতে হবে। পাম বাগানের কাম অনেক কষ্ট। একটা ফলের ওজন কমপক্ষে ষাট সত্তর আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। পাম বাগানে মনে করেন যারা কাজ করে যারা কাজ করে তারা মনে করেন আশি ষাট সত্তর চল্লিশ এরকম করে টাকা ইনকাম করে। তাই আপনি যদি পাম বাগান আসতে চান, আপনার যদি মনে করেন শরীর স্বাস্থ্য থাকে ভালো, তাহলে আপনি পাম বাগানে আসতে পারেন। যাদের শরীরে একটু আমার আমার মতো যারা চিকন আছেন তারা মালয়ে পাম বাগানে আসাটা বোকামি হবে, কারণ পাম বাগানে ফল কাটতে অনেক কষ্ট। আর দুই নম্বর এই হলো ফ্যাক্টরি বিষয়। আপনি যদি ফ্যাক্টরি বিষয়ে আসেন, সতেরোশো টাকা স্যালারি দেবে। যদি ওভার টাইম থাকে আপনার মনে করেন বাইশশো তেইশশো টাকা বা পঁচিশশো টাকা আসবে। খায়ের বছর থেকে আপনার বাংলা আপনি আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বাড়িতে দিতে পারবেন। হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার টাকা বাড়িতে আপনি দিতে পারবেন, খেয়ে বসে থাকবে আপনার। তো আপনার যদি ফ্যাক্টরি বেশি আসতে চান, টেনশন করবেন না, শ্যামার ভিতরে কাজ, ঘরের ভিতরে কাজ, যে কোনো একটা কাজ, কিন্তু ফ্যাক্টরি কাজ বেশিরভাগ সহজ কাম হতে হয়ে থাকে। যারা একটু ভারী কাম কম করেন তারা ফ্যাক্টরি বেশি আসলে আপনাদের জন্য ভালো হবে এবং বেতন পঞ্চাশ ষাট হাজার টাকা ইনশাল্লাহ উঠে যাবে প্রতি মাসে, যদি বস ভালো থাকে। আর তিন নম্বর যেটা হলো বিষয়, এটা মনে করো আমি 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 বলি এটা টাকার খনি। তিন নম্বর বিষয় হলো টাকার খনি। এই কনস্ট্রাকশন সাইট একটা টাকার খনি। যদি আপনি যদি ভালো মতো যদি এই কনস্ট্রাকশন সাইডে যদি মেন কনে কাজ করতে পারেন, তিন বছরে তিন বছরে আপনাকে বিশ লাখ টাকা কামাই করা সম্ভব। এটা ইমার্জেন্সি বিশ তিরিশ লাখ টাকা এটা তিন বছর করা কোনো ব্যাপারই নেই। যদি আপনি যদি ভালো একটা মেন কনের কাজ করেন, ভালো একটা মেন কন মাসে মাসে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার নব্বই হাজার টাকা আপনার জন্য কোনো ব্যাপারই না। এই বিষয় এই বিষয়ে আবার ভাই খরচ আছে, প্রতি বছরে আগে লাগছে চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আর এখন কে লাগতেছে সরকার একটা নতুন নিয়ম বাই করছে, হ্যাঁ সেই নিয়ম এখন ছয় হাজার ইঙ্গিত লাগতেছে ভিসা লাগাইতে। আবার এই বিষয়ে তারা কাজ করতেছে, প্রচুর টাকা কামাইতেছে। আপনি যদি এই বিষয়ে আসেন তাহলে আপনাকে পাম বাগানের মতোই অনেক কষ্ট করতে হবে, রোদে পড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে এবং বড় বড় পাইপ ভাঙাতে হবে, বেশি বাঁধিতে হবে এবং সব ধরনের কাজ করতে হবে আপনাকে। কিন্তু আমি বলি আপনি যদি কনস্ট্রাকশন সাইডে বেশি আসতে চান তবে আমি আমি নিজে করি কাজ, খুব ভালো হবে আপনার জন্য। আপনি জীবনে খুব এগিয়ে যেতে পারবেন যদি এই বিষয়ে আসবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটা লাইক দিবেন। ধন্যবাদ।